হাসিনাকে পুশ-ইন করা হচ্ছে না কেন, ভারতের কাছে রিজভীর প্রশ্ন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের প্রতি প্রশ্ন রেখে বলেছেন, শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, বাংলাদেশের মানুষ, তাকে পুশ-ইন করছেন না কেন? আজ সোমবার আটাশ জুলাই দুপুরে নয়াপল্টনে স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মরহুম শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিলে একথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, যে সমস্ত দুর্বৃত্তরা পালিয়ে গেছে ভারতে, তাদের তো পুশ-ইন করছেন না, শুধু রাজনৈতিক স্বার্থে দিল্লি, ভারতের নাগরিক, হাজার হাজার বছর ধরে যাদের সেখানে বসবাস, কিন্তু তারা মুসলমান হওয়ার কারণে তারা বাংলা ভাষায় কথা বলে জন্য তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে পুশ-ইন করা হচ্ছে। সরকারের উচিত সেটা পুশব্যাক করা। তিনি আরও বলেন, এর আগে তো আমরা দেখেছি এই চেষ্টা হয়েছে, তখন তো পুশব্যাক করা হয়েছে। এটা হচ্ছে একটা দেশপ্রেমিক সরকার, জাতীয়তাবাদী সরকার, তাদের এই দায়িত্ব। ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের দুর্বৃত্ত লুটেরা, ব্যাংকের টাকা পাচারকারী এবং প্রকাশ্যে গণহত্যাকারীদের আশ্রয় দেওয়া হয়েছে, সেখানে ইনক্লুডিং শেখ হাসিনা সহ তারা পুশ-ইন হচ্ছেন না। এগুলো বাংলাদেশের মানুষ সবই বুঝতে পারছে উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, তারা জানে কেন করা হচ্ছে, কি জন্য করা। এজন্যই যে সেই দেশ তাদের পছন্দ মতো সরকার চায়। যেই সরকারকে জনগণ পছন্দ করুক আর না করুক তাতে কোনো কিছু আসে যায় না। তাদের মনোনীত ব্যক্তি থাকতে হবে। তার মানে এটা কারা করে? যারা প্রভুত্বকামী দেশ, যারা সাম্রাজ্যবাদী দেশ, তারা যখন অন্য দেশকে দখল করতে চায় বা প্রভাব বিস্তার করতে চায়, তাদের প্রতিভাকে সেসব জায়গায়, সেসব দেশে বসিয়ে রাখে। শেখ হাসিনা ছিল সেই প্রতিভা। এই কারণেই তাদের মন খারাপ। এই কারণেই আমাদের ট্রান্সপারেন্ট মানে বিমানবন্দরে বন্ধ করে দেয়া হয়েছে।